আমরা এরপর অনুরোধ করব জয়ন্ত দাকে, তার মূল্যবান বক্তব্য রাখবেন, চেয়ারম্যান ইন কাউন্সিল বরানগর পৌরসভা এবং উত্তর বরানগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
স্ত্রী অমিতা গুপ্তা সম্মানিত করলেন সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে। মহিলা প্রেসিডেন্ট সীমা পারভিন সায়ন্তিকা ব্যানার্জিকে সম্মানিত। পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করার জন্য অনুরোধ করব এবং অজয় দুজনেই পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন। সায়ন্তিকা ব্যানার্জি আমাদের প্রিয় বিধায়িকা। সায়ন্তিকা ব্যানার্জি জিন্দাবাদ।
মালা পরিয়ে আমরা সম্মানিত করছি আমাদের প্রিয় সাংসদ ব্যারাকপুরের
14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মেজো এসে উপস্থিত হয়েছে, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং মোমেন্টো দিয়ে সম্মানিত করবেন।
बासव चंद्र घोष जी ये हमारे शुरू के हमारे साथी हैं, इन्हीं के अंदर हम लोगों ने राजनीति चालू किए थे।
বাসব ঘোষ আমার সতীর্থ বন্ধু, প্রাক্তন পৌর কাউন্সিলর, আমার বন্ধু অনিন্দ্য রাউত, পৌরপীঠের চেয়ারম্যান কলকাতা কর্পোরেশনের, দক্ষতার সঙ্গে পুরো কলকাতা কর্পোরেশনকে উজ্জীবিত করে রেখেছে। তিনি আজকে এই কর্মযজ্ঞে উপস্থিত হয়েছেন। এখানে আছে আমাদের বন্ধু অঙ্কুশ আর অনিন্দ্য চৌধুরী আমাদের।
তাকেও আমরা ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে দিলীপ দেবনাথ, কালুদা, মা ভবতারিণী সেবা প্রতিষ্ঠানের কর্ণধার, শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক সময় তিনি গরিবদের যে অন্ন দান করেন তার জন্য আমরা।
নেত্রী ছিলেন এবং কাউন্সিলর হয়েছিলেন 2000 সালে। তার সাথে একসঙ্গেই আমাদের পথ চলা শুরু হয়েছিল এবং যখনই আসি না কেন যে কোনো ধুলোবানাতেই কিন্তু আমি গীতাদিকে খুঁজে পাই এবং তার উত্তরসূরি যারা আছেন পরবর্তী।
हमारे लिए कोई एक ही ओकेजन नहीं होता है, समाज के लिए हम काम करना चाहते हैं और हम बहुत धन्यवाद करना चाहते हैं आज नीलू दी, अजय दास, संजय दास, पूरा गुप्ता परिवार को कि उन्होंने रक्तदान उत्सव बनाया है, क्योंकि वो कुछ भी करते हैं तो वो उत्सव ही बन जाता है।
আমরা আমাদের মহিলা ভলেন্টিয়ারদের অনুরোধ করব ঝিমাদি
कुछ दिन पहले हम रामनवमी के टाइम पे भी देखे थे कैसे सबको लेके, सब धर्म के, सब जाति के, सबको लेके वो चलते हैं। ये एक चीज़ जो है मुझे बहुत अच्छा लगता है उन लोगों का। तो मैं उनको धन्यवाद कहना चाहूँगी कि आगे वो और ऐसा इनिशिएटिव ले और मैं बरानगर विधायक के तौर पे और बरानगर की बेटी के तौर पे हमेशा उनके सपोर्ट में।
প্রত্যেককে সম্মানিত করব। আমি বুঝতে পারছি না করবোটা কি।
প্রত্যেককে শহীদদের শ্রদ্ধা জানানো এটা আমাদের ধর্মের মধ্যে পড়ে। যারা দেশকে রক্ষা করে, দেশের সীমান্তকে রক্ষা করে, যারা আপামর মানুষকে নিরাপত্তা দেয়, তাদের অগ্রণী ভূমিকা, তাদের বীরত্বকে সবাইকে দাঁড়িয়ে স্যালুট করা উচিত। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত বীর জওয়ানদের স্যালুট করেছেন। আমরা প্রত্যেককে অনুরোধ করব দল।
খুবই ভালো লাগছে। দেখুন, আমাদের পার্টি যেটা আছে তৃণমূল পার্টি, সব ধর্মকে নিয়ে চলে। আর রক্তদান মহাদান। দেখুন, রক্ত কোথাও তৈরি হয় না, রক্ত মানুষের গায়ে থেকেই রক্ত দেওয়া হয়। কার গায়ে দেখুন, এই আমাদের একটা এগেনস্ট পার্টি আছে যে জাত পাত নিয়ে ভেদাভেদ করে, আর এইটা জানে না যখন রক্তের প্রয়োজন লাগে তখন বলবে না কি ভেদাভেদ, তখন চাই কারো রক্ত চাই। এই জন্য বলছি কি আপনারা রক্তদান করুন, কোনো ভেদাভেদ করবেন না, মিলে জুলে থাকবেন, মমতা ব্যানার্জির হাত শক্ত করুন আর রক্ত দিন, যাতে আমাদের সেনাবাহিনীদেরও রক্ত লাগে, আমাদের আশেপাশের লোকেরও রক্ত লাগে। আপনি এইটা জানেন কি জানেন না, আমি যেটা জানতে পেরেছি কি আমাদের পশ্চিমবাংলায় যে হিসাবে রক্তদান হয় পুরো ভারতবর্ষে কোথাও হয় না। আর পশ্চিমবাংলার থেকে কমসে কম আমি যেটা জানি কি 60% রক্ত পুরো ভারতবর্ষে যায়। দেখুন, খুবই ভালো লাগছে, কেন কি আমরা এই ক্যাম্পটাই এরকম। দেখুন, আমাদের যে কাজ হয়, আমরা কোনো প্রোগ্রাম করি সবাইকে মিলে জুলে করি, আমার প্রোগ্রামে হর ধর্মের লোক থাকে, এই জন্য এত ভালো।